আসসালামু আলাইকুম সবাইকে। ইটালিতে এক সময় আপনারা যারা reddito di cittadinanza পেতেন, কিছু সময় পরে সেটা পরিবর্তিত হয়েছে এবং বর্তমানে যেটা আমরা Assegno di Inclusione হিসাবে জানি, অনেকে Assegno di Inclusione সুবিধা পান, আবার অনেকেই আছেন reddito di cittadinanza সুবিধা পেতেন কিন্তু Assegno di Inclusione সুবিধা পান না, কেননা শর্তগুলো অনেকটা টাইট বা কঠোর। এবং দুই হাজার পঁচিশ সাল থেকে এই শর্তগুলো সরকার অনেকটাই শিথিল করেছে, যাতে করে অনেকে এই সুবিধার অন্তর্ভুক্ত হতে পারে। অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে এবং উপকৃত হতে পারে, কেননা দুই হাজার পঁচিশ সালের শুরুতে অনেকে ইজে করবে, সেক্ষেত্রে নতুন শর্তগুলো জানলে তারা হয়তো আবেদনের জন্য মনোনীত হতে পারে বা আবেদন করতে পারে। তো দুই হাজার চব্বিশ সালে ইজের যে লিমিটেশান সেটা ছিল নয় হাজার তিনশো ষাট ইউরো, যেটা দুই হাজার পঁচিশ সালে ইজের লিমিটেশান ধার্য করা হয়েছে দশ হাজার একশো চল্লিশ ইউরো। দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ বর্তমানে reddito যেটা সর্বোচ্চ ছয় হাজার ইউরো পর্যন্ত ছিল এবং এটা সবচেয়ে কঠিন ছিল যে ছয় হাজার ইউরো অনেকেই reddito হয়ে যেত। তো দুই হাজার পঁচিশ সালে সেই রেদিতোর পরিমাণ সর্বোচ্চ ছয় হাজার পাঁচশো ইউরো করা হয়েছে। তার পাশাপাশি আপনাদের পরিবারে যাদের বয়স্ক ব্যক্তি আছে অথবা ডিসেবল কোনো বাচ্চা আছে বা ডিসেবল কেউ আছে, সেক্ষেত্রে রেদিতোর পরিমাণ সাত হাজার পাঁচশো ষাট ইউরো থেকে সর্বোচ্চ আট হাজার একশো নব্বই ইউরো পর্যন্ত ধার্য করা হয়েছে। তার পাশাপাশি আরও কিছু শর্ত আছে যেটা অবশ্যই মেনটেন করতে হবে ইজে এবং reddito limitation মেনটেনের সাথে সাথে সাথে। আপনাকে cittadino italiano হতে হবে, আর যদি cittadino italiano না হন cittadino European হতে হবে। যদি ইউরোপিয়ান না হন সেক্ষেত্রে আপনি যদি নন ইউরোপিয়ানও হন আপনি permesso di soggiorno lungo periodo হতে হবে। এছাড়াও যারা protezione internazionale এরকম permesso di soggiornoধারী বা এরকম স্ট্যাটাসধারী রয়েছে, তারাও চাইলে ইজে এবং reddito লিমিটেশনগুলো মেনটেন করলে তারা এই Assegno di Inclusione সুবিধা পাবে। এছাড়া যদি বয়স্ক কেউ থাকে পরিবারে, ছোট বাচ্চা থাকে অথবা ডিসেবল কেউ থাকে। তার পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে আপনারা যারা আবেদন করবেন তারা আবেদন যে বছর করবেন তার আগের তিন বছরের মধ্যে যদি কোনো গাড়ি কিনে থাকেন সেক্ষেত্রে আপনি আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে আপনাদের পরিবারে যদি কোনো ডিসেবল কেউ থাকে তার সুবিধা বা তার চলাফেরা কমোদর জন্য আপনি যদি কোনো গাড়ি কিনে থাকেন সেটা ভিন্ন বিষয়, এক্ষেত্রে গাড়ি থাকলেও আপনার জন্য শর্ত শিথিল করা হবে। এরপরে রয়েছে আপনাদের জন্য ইনফরমেটিভ কোর্স, যে ইনফরমেটিভ কোর্সগুলো আপনারা যখন Assegno di Inclusione অন্তর্ভুক্ত হবেন তখন চাইলে আপনারা এটা করতে পারেন।
এছাড়াও বলা হচ্ছে আপনারা যারা Assegno di Inclusione সুবিধা পাবেন তাদেরকে সর্বোচ্চ এগারো মাস সুবিধা দেওয়া হবে, যেটা দুই হাজার পঁচিশ সালে বলা হচ্ছে বারো মাসের পরিবর্তে। আশা করি আমি আপনাদেরকে শর্তগুলো বোঝাতে পেরেছি। তো দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন করে Assegno di Inclusione শর্ত পরিবর্তিত হয়েছে। এছাড়াও যদি ভবিষ্যতে কোনো আপডেট আসে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে, আর যদি আরও নতুন কিছু যোগ হয় সেক্ষেত্রে আমি বলে দেওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সরকার কিন্তু দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ সুবিধাভোগী মানুষ নির্ধারণ করেছে দুই হাজার পঁচিশ সালের জন্য। এই Assegno di Inclusione আপনার দুই হাজার চব্বিশ সালে আপনার যে পরিমাণ বরাদ্দ ছিল সেটা হচ্ছে five point six six miliardi, অপরদিকে দুই হাজার পঁচিশ সালে five point eight eight miliardi, দুই হাজার ছাব্বিশ সালে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স এই পরিমাণ অর্থ বরাদ্দ হয়েছে এবং দুই হাজার সাতাশ এবং আঠাশ সালের জন্য ছয় মিলিয়ার্দি অর্থ বরাদ্দ হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের তুলনায় দুই হাজার পঁচিশ সালে কিন্তু সরকার বেশি অর্থ বরাদ্দ রেখেছে যারা Assegno di Inclusione সুবিধা পাবেন তাদের জন্য। হয়তোবা Isse আর reddito limitation কিছুটা শিথিল করার কারণে গত বছর, দুঃখিত, গত বছর এবং দুই হাজার চব্বিশ সালের তুলনায়, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের তুলনায় আপনারা দুই হাজার পঁচিশ সালে অনেকে Assegno di Inclusione জন্য আবেদন করতে পারবেন। আবার অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও জানতে পারে এবং উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।